Hello everyone, welcome back to my channel. আমি পম্পা, চললাম নতুন একটা ভিডিও নিয়ে। আর এখন আমি এসেছি ডেবরার বং পিৎজাতে। তো পিৎজা খেতে ফার্স্ট টাইম। তো এখানে কি সব দেখছি আমি সেই সব কিছু তোমাদেরকে দেখাচ্ছি। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো।
এতক্ষণ তোমরা বাইরে সব কিছু দেখলে, এবার চলো আমরা ভেতরে গিয়ে দেখি যে ভেতরে অ্যাকচুয়ালি কী রয়েছে। তো তোমরা কিন্তু ভিডিওটা কন্টিনিউ করে যেও। আর ঢোকার মুখে দেখতে পাচ্ছ একটা যে গেট, সেটা হলো মাদুর দিয়ে করা, যেটা ভীষণভাবে ভালো লেগেছে। তো চলো ভেতরে যাওয়া যাক।
খুল খুলে যা।
এবার তোমরা হোটেলের ভেতরে চারপাশটা দেখো।
তাই বল কিছু। না, এক্সপিরিয়েন্স নেই। আমরা এখন মেনু কার্ড দেখছি, আমরা মানে চুজ করে উঠতে পারছি না যে অ্যাকচুয়ালি আমরা কি খাবো। ওকে চলো দেখা যাক আমরা কি খাই। ভালো রাখবি।
তো দীর্ঘ সময় কেটে যাওয়ার পর আমরা ফাইনালি চুজ করলাম যে আমরা কি খাবো। চলো সেটা তোমাদের সাথে শেয়ার করি। আমরা খাচ্ছি tanduri brust Pizza অ্যান্ড সাথে Drums of Heaven.
কেমন লাগছে আপনার?
এখনো পর্যন্ত অর্ডার আসেনি, ওই জন্য খারাপ লাগছে।
আপনার কেমন লাগছে মিস্টার?
আমার খিদা পেয়েছে।
ও সেট।
So hungry.
ফাইনালি আমাদের পিৎজাটা চলে এলো। এবার আমরা সবাই পিৎজা খাবো। আর হ্যাঁ, আমি ফার্স্ট টাইম পিৎজা খাবো, সেই পিৎজা খাওয়ার এক্সপিরিয়েন্সটা তোমাদের সাথে ডেফিনেটলি শেয়ার করব।
ও ছবি দেখেই করবে।
চলো। ওরে না, কি লাগছে!
আমি তো বলবো চিকেন ললিপপ।
পিৎজা পেয়ে গেলাম আমরা,
খাওয়া শুরু হয়ে গেছে।
টানো টানো,
ঠিকঠাক খাওয়া যাবে।
আরেকটু আরেকটু, কেমন লাগছে? চলো খেয়ে দেখা যাক। ফার্স্ট টাইম পিৎজা খাচ্ছি, খেয়ে দেখা যাক।
খাবার ব্যাগে বসে ভিডিও করতে পারছি, আমি ওখান থেকে আবার দিতে পারছি।
হুম।
আচ্ছা দে, তুলে নেবো তো।
তো খাওয়া দাওয়ার পরপর শেষ করলাম। আর এখন তোমাদেরকে বাইরের এই জায়গাটা দেখাচ্ছি, যেটা তোমাদেরকে দেখাইনি। এখানে রয়েছে দেখতে পাচ্ছ বিশাল বড় বাঁশ গাছ, এমনকি সন্ধেবেলার আলোতে চারদিকটা এমনভাবে ভরে গেছে যে ভীষণ দেখতে ভালো লাগছে। আর তোমরা তোমাদের এখানে ফ্যামিলি নিয়ে আসতে পারো বা ফ্রেন্ডের সাথে আসতে পারো। আর হ্যাঁ, যারা ভিডিও করতে চাও, ফটো তুলতে চাও, তাদের জন্য এই জায়গাটা কিন্তু বেস্ট জায়গা হতে চলেছে। আর তোমরা সবাই এসে Debra বং পিৎজাতে ঘুরে যেও। আমার তো খুবই ভালো লেগেছে, আশা করছি তোমাদেরও ভালো লাগবে। চলো এই ভিডিওটা রাখলাম এই পর্যন্ত, তোমাদের সাথে দেখা হচ্ছে নিউ ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো টাটা।